বাজার থেকে 2 কেজি চাল কিনতে হবে, তাই রবিদাসদের জুতা স্যান্ডেল সেলাই করা। আবার বাজারে চালের সরবরাহ ঠিক রাখার দায়িত্বটা কৃষকের, তাই তাদেরও কাজের বেশ তারা। আমরা বাঙালি মাছে ভাতে, তাই মাছ ধরতে নেমেছে জেলে পাড়ার সব জেলে। গোলা ভরে ধান উঠেছে, সচ্ছলতা এসেছে কৃষক পরিবারের। মাছ ভাতের সাথে দই মিষ্টি হলে বেশ ভালোই হয়। দই মিষ্টি বানানোর জন্য বাড়ি বাড়ি ঘুরে দুধ সংগ্রহ, গরু মহিষ চড়ানো আর দই মিষ্টি তৈরির কাজে সারাক্ষণ ব্যস্ত ঘোষপাড়ার বাসিন্দারা। দই মিষ্টি সমেত খাওয়ার ব্যবস্থা তো হলো, ওদিকে ধানের কাজ শেষ হলে সন্তানের মুখে ভাত দেওয়ার কথা রয়েছে। কৃষিকাজ করে, রোজগার কম, তাই বলে কি স্বাদ আহ্লাদ নেই? সন্তানের মুখে সোনার চামচ দেওয়ার শখ, তাই জাকির সোনার ব্যস্ত সোনার চামচ তৈরিতে। শিলবাবুদের ব্যস্ততাও বেশ বেড়েছে। ধানের কাজ শেষ করে চেহারার শ্রী ফেরাতে ছুটছেন নরসুন্দরদের কাছে। সুরতের শ্রী তো ফেরাতেই হবে, সামনে ঈদ, তাছাড়া ধান কাটা শেষ হলে গ্রামে নানান উৎসবের আয়োজন করা হয়। আয়োজনের পরিধি বড় হলে কাজ পায় মালি সম্প্রদায়ের বাদক দল। বিভিন্ন অনুষ্ঠানে বাজনা বাজিয়েই জীবিকা চলে তাদের। জুতা স্যান্ডেল সেলাই থেকে সোনার চামচ তৈরি। এতক্ষণ যাদেরকে কাজ করতে দেখেছেন তারা সবাই বগুড়ার গাবতলী উপজেলার দূর্গাহাটা গ্রামের বাসিন্দা। এই একটি গ্রামেই বিভিন্ন গোত্রের মানুষ একসাথে বসবাস করে। দিলীপ ঘোষ সকাল সকাল যাচ্ছেন যারা গাভী পালন করেন তাদের বাড়িতে। এক টানা 30 থেকে 35টি গাভীর দুধ সংগ্রহ করে নিয়ে ফিরবেন। দিলীপ ঘোষের মতো শঙ্কর ঘোষ, নিতুষ ঘোষ সহ ঘোষপাড়ার অনেকেই দুধের ব্যবসা করেন।
ওই একটানে 15 কেজি 16 কেজি করে দুধ পানোর মতো সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ, এইকে বার 100 100 বার।
এখান থেকে মিল্ক ভিটা, প্রাণ সহ বেশ কয়েকটি কোম্পানিতে প্রায় 100 মণ দুধ পাঠানো হয়।
এইমাত্র গাই দোয়ানো হলো, এখানে দিলীপ গাই দোয়াচ্ছিলেন। একেবারে দুধ, গরম দুধ, তার উপরের যে ফেনা এটি একেবারে ক্রিম হয়ে গেছে।
ঘোষপাড়ায় ছোট বড় যে দই মিষ্টির কারখানা গড়ে উঠেছে সেগুলোতেও প্রচুর দুধের প্রয়োজন হয়। পূর্বপুরুষের দই মিষ্টির ব্যবসা এখনও ধরে রেখেছেন অনেকেই। কেউ আবার গরু মহিষ পালন করেন। দিনভর গরু মহিষ চড়িয়ে সন্ধ্যায় বাড়ি ফেরেন। সন্ধ্যায় সবার কাজ শেষ হলে ভিড় বাড়ে সেলুনে। সারাদিন কিছুটা কম হলেও সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত চলে নরসুন্দরদের এই কার্যক্রম। আমাদের গ্রামে নরসুন্দরদের 12-14টি ঘর নিয়ে একটি পাড়া রয়েছে। স্থানীয়ভাবে আমরা এই পাড়াকে নাপিত পাড়া নামেই চিনে থাকি। এখানে এসে দেখলাম এখানকার প্রবীণ মানুষগুলোর কেউ প্রয়াত হয়েছেন, কেউ অসুস্থ।
হাতের কাম সুষ্ঠুভাবে করে পাইনি, হাতের হাতে লাগে।
চুল কাটতে পারেন না,
না, আগের মতন কাম কাজ করে হয় না,
হাতে তো শক্তিই পান না।
না।
এখন এইভাবে ব্যায়াম করতেছেন,
হ্যাঁ,
তো এখন কিভাবে চলতেছে জীবনযাপন?
এখন এরকম করে এখন টুকটাক।
জীবনভর বাপদাদার আদি পেশা চুলদাড়ি কেটেছেন। বর্তমানে কাজ কমেছে। এই পেশায় যুক্ত হয়েছেন মালি সম্প্রদায়ের অনেকেই। দূর্গাহাটা বাজারে শীল সম্প্রদায়ের চেয়ে এখন মালি সম্প্রদায়ের সেলুন বেশি। বিভিন্ন রকম ফুলের মালা গাঁথা আর ফুলের গাছ পরিচর্যা করার সাথে মালিদের আয়ের প্রধান উৎস ছিল বিভিন্ন উৎসব আয়োজনে বাজনা বাজানো। অনুষ্ঠান আয়োজনে মালিদের কদর কমেছে, তাই জীবিকা চালাতে বিভিন্ন পেশায় যুক্ত হচ্ছেন তারা। কেউ চুল কাটেন, কেউ গ্রাম পুলিশ, কেউ আবার রাতে বাজার পাহারা দেন।
আমরা মালিক সম্প্রদায়, আমরা বাজার টাজনা ইত্যাদি এগুলা ব্যবসা করতাম, বাজাতাম ইত্যাদি করতাম। তো এখনও বর্তমান খুব কমে গেছে, এগুলো হয় না। এই জায়গায় এখন আমরা ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ হিসেবে চাকরি করি এবং এক জায়গায় নাইট গার্ড হিসেবে চাকরি করি। এভাবে আমরা জীবন নির্বাহ করতেছি।
ধুকে ধুকে চলছে পূর্বপুরুষের পেশা, তাই জীবিকা চালাতে বাধ্য হয়েই ছাড়ছেন বাজনা বাজানোর কাজ। অনেকটা একই অবস্থা জেলেদেরও। নদীতে সারা বছর জল থাকে না,
যে নদীতে যখন পানি না থাকে তখন কি কোথায়?
তখন ওই বহু দূরে বাঙালি কুতুবপুর চন্দন মাসা এলে বয়সী জাল।
বড় নদীর যান না?
না, বাঙালিতে সাইন্দে বয় যায় জাল সে কান করে।
মাছ ধরে আর জীবন চলে না। তাই অনেক আগে থেকেই বিভিন্ন পেশায় দেখা মেলে জেলেদের। নিম্নবিত্ত জেলে পরিবারের নারী পুরুষ দিনমজুর হিসেবে মাটি কাটেন। চাকরিজীবী প্রবাসীর পাশাপাশি অভিরামবাবু ও দেবেন্দ্রনাথ নামের দুজন পল্লী চিকিৎসক সুনামের সাথে চিকিৎসা সেবা দিয়েছেন স্থানীয়দের। তাদের মৃত্যুর পর সন্তানরা এখনও ধরে রেখেছেন পিতার অর্জিত সেই সুনাম।
একটা মানুষ মাছ মারে 200 টাকা 100 টাকার, কিন্তু তার খরচ হচ্ছে 500 টাকার।
জীবন
তখন সে নিরুপায় হয়ে বিভিন্ন ধরনের কাজে যায়, ঠিক আছে?
বিভিন্ন ধরনের কাজে যায়।
তখন তার বেতনের তার গতি থাকে না।
তবে জেলেদের একটা বড় অংশ এখনও মাছ ধরেই জীবিকা চালায়। বর্ষা আসছে, নদীতে জল এসেছে। অনেকেই জাল নৌকা নিয়ে এই মৌসুমের মাছ ধরতে শুরু করেছেন। কেউ আবার নৌকা মেরামতে ব্যস্ত। খরায় ডাঙায় পড়ে থাকা নৌকা মেরামত করেই নামাতে হবে। আমাদের গ্রামে সবচেয়ে কম সংখ্যক রয়েছে রাজভর পরিবার। মাদ্রাসার পাশে মাত্র 4-5টি রাজভর পরিবারের বসবাস। আর সবচেয়ে বেশি রয়েছে মুসলিম পরিবার, তাদের বেশিরভাগই কৃষিজীবী। এভাবেই রবিদাস, রাজভর, মালি, জেলে সহ বেশ কয়েকটি সম্প্রদায়ের বসবাস দূর্গাহাটা গ্রামে। অনেকগুলো সম্প্রদায় একসাথে থাকলেও সাম্প্রদায়িকতার কখনো কোনো সম্ভাবনাও দেখা যায়নি। এই জনপদ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে দূর্গাহাটা গ্রামের বাসিন্দা হয়ে থাকুক লক্ষ কোটি বছর।